শাস্ত্রে বর্ণিত হয়েছে, রথে তু বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম না বিদ্যতে, অর্থাৎ রথে উপবিষ্ট প্রভু শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। তাই সবাই প্রভু জগন্নাথ দেবকে দর্শন করুন, শ্রী গুরু মহারাজকে দর্শন করুন, সকল ভক্তবৃন্দদেরকে দর্শন করুন আর ভগবানের কৃপা লাভ করুন। ভগবানের কাছে প্রার্থনা করুন যে হে প্রভু, আমাদের সকলের যেন কৃষ্ণ ভক্তি তোমার শ্রীচরণ কমলে যেন অহৈতুকী ভক্তি ভাব জাগ্রত হয়, তোমার কৃপা যেন সর্বদা আমাদের সকলের ওপর বর্ষিত হয়। এইভাবে প্রভু শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করুন সবাই, আর ভক্তি ভরে প্রভু শ্রী জগন্নাথ দেবকে দর্শন করুন। বারবার প্রভু জগন্নাথ দেবের জয়গান দিন। জয় জগন্নাথ দেব জিও কি জয়, জয় বলদেব প্রভু কি জয়, জয় সুভদ্রা দেবী কি জয়। সবাই বারবার জয়ধ্বনি দিতে থাকুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা আবার আগামী বছর রথযাত্রায় সম্মিলিত হতে পারবো কিনা জানি না, এখনই সবাই দর্শন করুন।